সব নিচে চলে যাচ্ছে, মন্দিরে ছিল খাবারটাতে, এই মনে হয় তা ভালো ভিডিও হবে।
রবিবারে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে আজকে গাছের যত্ন, কারণ আজকে তো সেরকম কাজ বাজ নেই, ঘর দালান ঝাড় দেওয়া মোছা পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি একটু গাছের যত্ন করছি, কারণ এখন এবার তোমার বেলফুল গাছটাতে কুড়ি এসে গেছে, বেশ সুন্দর। দোপাটি ফুলের গাছ নিয়ে এসেছি দুটো, ওই দুটোকে গাছকে লাগালাম, দিয়ে গাছের গোড়ায় একটু সার দিয়েছি।
কারণ এবার শীতকাল শেষ, চন্দ্রমল্লিকা ফুলগুলোকে একটাকে তুলে ফেলে দিলাম আর একটা নিচে নাবিয়ে রেখে দিয়েছি, ওতেও জল দিচ্ছি, ওটাকে যদি বেঁচে থাকে তাহলে সামনে বছর শীতে আর কি দেবে ফুল। আর হলুদ ফুলটাকে ফেলে দিচ্ছি, ওই হলুদ ফুলটার জন্য আমার চন্দ্রমল্লিকা গোলাপিটা নষ্ট হয়ে গেছিলো।
আর টাইম ফুলটাতে দেখো একদম ভর্তি হয়ে ফুল এসেছে, আর কি থোকা থোকা হয়েছে দেখো ফুলগুলো।
চলো সকাল সকাল পার্সেল চলে এসেছে আর আমরাও রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলবো, যাচ্ছি হচ্ছে মায়ের মন্দিরে পুজো দিতে। সকালবেলাতে, কালকে থেকে কিছু ঠিক হয় না, যে সকালবেলাতেই তনু বললো চলো তাহলে একটু যাবে পুজো দিয়ে আসতে। কালকে বলতে বললো তোর কাজ আছে বলে যাবে না। চলো পার্সেলটা আগে নিয়ে নিই, ঠিক আছে? এখানে একটু আসবেন না? ঠিক আছে যাচ্ছি, দাঁড়ান। ক টাকা হয়েছে আমার?
দুশো চৌত্রিশ। হ্যালো, অনলাইন করতে পারবেন? কী নাম আছে?
চার টাকার খুচরো হয়ে যাবে,
হবে তাও তো পেয়ে যাবে।
হবে না? ওই তো হয়ে যাবে পাঁচশো টাকা তো। আপনার কত হয়েছে?
দুশো চৌত্রিশ টাকা।
আপনি এটা খুচরো দিন, চৌত্রিশ টাকাটা আপনাকে দিচ্ছি আমি। ওই কোথায় গেল? এইখান দিয়ে যাওয়া যায় না, কি অবস্থা হয়ে যায়। আবার চৌত্রিশ টাকার খুচরো, আমি এক করতে গেলুম আবার এক হয়ে গেল। আচ্ছা দুশো চৌত্রিশ টাকা হলে পাঁচশো টাকা দিলে কত টাকা হয়? মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার রবিবার, ঘড়ির কাঁটা এখন বাজে নয় নয় করে দশটা। আমরা কখন বেরোবো ভগবান জানে। বললো সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি আজকে অনেকক্ষণ, কারণ ছটা বাজে তখন ঘুম ডেলিভারি দিয়ে গেছে দুধটা, আমি নিচের থেকে ওপর থেকে নিয়ে নিচ থেকে ওপরে নিয়ে এলাম, নিয়ে এসে আমি একটু শুয়ে পড়েছিলাম। তনু বললো চলো না ঘুরে আসি, ঠাকুরের মন্দিরে পুজো দিতে ইচ্ছা করছে যাবো। আমি বলছি কালকে তো মাসিমণিতে বললো ওরা তো যাবে না বলছে, বলছে যে চলো না আমরা তুমি আমি চলে যাই তাহলে। হ্যাঁ চ তাহলে যাই বলে আবার তারপরে কাজ বাজ করলুম, গাছে জল দিলাম, জামা কাপড় ওখানে কেচেছি গাদা গুচ্ছের, গাদা গুচ্ছের বলতে যেগুলো পরে যাই আর কি কেচেছি, যেগুলো শুকনো হয়নি সেগুলোকে এখানে শুকনো করতে দিয়ে দিয়েছি। জুতোটাকে সেদিনকে পরিষ্কার করা হয় না সেগুলো করলাম, এখানটা পরিষ্কার করেছি। অনেক কাজ করছি সকালবেলা ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ, কিছু খাওয়া হয়নি, টিফিন ফিফিন। খালি এখানে জামা কাপড়গুলো আছে ওগুলো সব গোছানো হয়নি, ওগুলো পরে গোছাবো এসে আর কি। আর ওকে কখন ধরে বললাম হ্যাঁ কি বলতো, লিপস্টিকটা কেমন লাগছে এখানটা বিচ্ছিরি। ওকে কখন থেকে বলছি যে নে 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 নে, ওর আর হচ্ছে না। হ্যাঁ আমি তাও পুজো পুজো সব করে নিয়েছি, গোপালকে খেতে দিয়ে গেছি, সব করেছি। এখানটা কি হচ্ছে বলতো, এখানটা এ হচ্ছে কেন?
ওর আ হবে। তুমি লিপস্টিকটাতে কি লাগিয়েছো?
আ হবে ওই তো
কোন লিপস্টিকটা লাগিয়েছো? দেখা,
দেখাবো, আবার দেখাতে হবে। এই যে
ওই লিপস্টিকটাতে ওরা জিভ ফিভ সবটা টেনে যাবে।
সব টানবে, এ কর না, একটু বোরোলিন বোরোলিন।
হ্যাঁ, ওটাকে ধুয়ে ফেল। বোলিং দিলে হবে না, ওটা ধুয়ে এইটা লিপস্টিক লাগা।
এ আবার কি লিপস্টিক?
এইটা
তনু আর আমি রেডি হয়ে নিয়েছি। এই যে কতক্ষণ ধরে সাজতে লাগে। হ্যাঁ ওরা এই বয়সে সাজবে না তো কি আর আমরা সাজবো না? মানে হ্যাঁ
ওই মুখটাকে ভালো করে এরকম করে
কেন এরকম করে নেবো? আর মুখটা এখন চকচক করছে না।
দেখি।
আমি লাস্টে একটু ফিক্সিং স্প্রেটাকে মেরে দিয়েছি মুখের মধ্যে, চকচক করুক আর নাই করুক আমি মেরে দিয়েছি, দিয়ে চকচকে করে নিয়েছি।
চ, ভালো হয়েছে।
খালি তনু চকচক করবে নাকি? আমাকেও তো চকচক করতে হবে, নাহলে পাশাপাশি মানাবে নাকি? চলো বেরিয়ে পড়েছি, এবারে যাই গিয়ে ওখানে গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? টোটোতে উঠে পড়েছি, তনু আর আমি যাচ্ছি আন্দুল। আন্দুল থেকে আবার টোটোয় করে যেতে হবে আলামপুর, ওখান থেকে আবার বাসে করে। চলো যাওয়া যাক, আবার ওখানে গিয়ে দেখা হবে। যেতে যেতে আমাদের প্রায় এগারোটা বেজে যাবে, কারণ এখন তো দশটা অনেকে বেজে গেছে। সিলিন্ডারটাকে বন্ধ করে দিয়েছে দেখ, যে কত মানুষ এসছে দেখো। আমি ভাবছি আমি একাই যাচ্ছি মনে হয়, ফাঁকা ফাঁকা পাবো।
সোজা সামনে সামনে সোজা সামনে গিয়ে
দক্ষিণেশ্বরের এক্সিলেটারের ওপরে হ্যাঁ ওখান থেকে আচ্ছা, পর পর সব দোকানগুলো রয়েছে। আর ফোন বলছে কি গো, হাত ধরে টানাটানি করছে সবাই। এই জায়গাটাতে আমরা এই প্রথম এলাম বল, এই এর উপর দিয়ে যাওয়া। তনু এসেছে ওর বন্ধুদের সঙ্গে, কিন্তু আমাদের আসা হয় না একবারও। আমি এই এই উপরটাতেই প্রথম। তবে এখানে অনেক দোকান। হ্যাঁ আচ্ছা, সোজা গিয়ে পর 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 বেশ সুন্দর করেছে দেখো। এটা এইটি নাইন দোকান।
কিছু বলেছি।
এখান থেকে দেখতে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আপনাদের উপরে দোকানগুলো একদম বিক্রি হয় না? না এই এখান থেকে নিতে হবে দাদা, এর ভেতরটা থেকে।
আমাদের ভুলে যাচ্ছ না রে।
আমাদেরকে মেরে ফেলার জন্য এটা করেছে মা। ভেতরে অর্কিডে মা দাদা, চার পিস ডালা দিয়ে পঞ্চাশ টাকা ভেতরে, চার পিস ডালা, ওই ওই ডালাগুলো পঞ্চাশ টাকা ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখি সব দোকানগুলো প্রায় ফাঁকা ফাঁকা মতো।
আমরা একবার এসেছিলাম, আমরা একবার এসেছিলাম এইগুলো।
একশো টাকাটা নিয়ে সাইডে নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল। বাপরে বাপ, আসলে এখানে একটা দোকানগুলোতে না খুব একটা বিক্রি নেই, যার জন্য সব মানুষগুলো বয়স্ক হয়ে গেছে, হাত জোর করছে, খুব খারাপ লাগছে দেখতে। যার জন্য আমি এখান থেকেই নিয়ে নিলাম। ভাবছিলাম গেটের সামনে থেকে নেবো, না এখান থেকেই নিয়ে নিই। তো চলো মন্দিরের সামনে যাওয়া যাক। আজকে তো মনে হচ্ছে খুবই ভিড় হবে মন্দিরে।
এই মানুষগুলোকে দেখে না ভারী কষ্ট লাগছিল জানো তো, যে এর উপরে দোকান রয়েছে অথচ অথচ বিক্রি নেই। মানে মানুষ আসছে সব নিচে চলে যাচ্ছে, মন্দিরের সামনে থেকে সব নিচ্ছে, এখান থেকে কেউ নিতে চাইছে না। ওই জন্য না এমনভাবে বললো আর থাকতে পারলাম না, একটু নিয়েই নি এখান থেকে।
হবে না। হ্যাঁ রবিবার, সেটাই। ঠেলাঠেলি করবেন না, ভিড় বেশি হয়। হ্যাঁ লাইনে বাইরে বাইরে দাঁড়ান না, আস্তে আস্তে নামুন না, নামবে তো এটা। অনেক মানুষ কে?
মায়ের উপর এসেছে বউটা, দেখে দেখে না।
হ্যাঁ নামতে পারছে না তো, ওই জন্য লাফ পাচ্ছে। চলুন পাটা ছট করে বাড়াবে, পাটা ছট করে বাড়ান। চলুন দাদা। ওরে বাবা, এ তো মস্ত বড়, দুদিকে দুটো দাঁড়িয়ে আছে। দাঁড়া, মানুষটা নামতে পারছে না, উনি আগে নেমে যাক। এইখানগুলো তো সবাইকে দেখতে পাবে, আমি তো ক্যামেরা অন করে রেখেছি। দেখেছো কত ভিড় হয়েছে আজকে।
প্রতিবারই ভিড় থাকে।
এখানে আমি এর আগেও এসেছি, এতটা পরিমাণে ভিড় হয়নি, আজকে কি আছে বুঝতে পারছি না, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। মন্দির থেকে বেরিয়ে এই হোটেলটাতে বসে খেয়েছি। তবে এই হোটেলটা সত্যি খুব খাবারটা ভালোই দিয়েছিল আর খুব মানে টেস্ট ছিল খাবারটাতে। আর আমরা এই খাবারের মধ্যে নিয়েছিলাম ছোলে বাটোরা আর ওই যে তোমার কাবলি ছোলার চানা, আর তনু নিয়েছিল ধোসা। দুজনে মিলে মিশেই খেয়েছি, মানে ও কিছুটা ধোসা খেয়েছে, আমি কিছুটা ধোসা খেয়েছি, ও কিছুটা চানা বাটোরা খেয়েছে, আমি কিছুটা খেয়েছি, এইভাবেই খাওয়া হয়েছে। এবার আমরা এখন যাচ্ছি বেলুড় মঠের দিকে। লাইনটা আজকে একদম খেয়া ঘাট পর্যন্ত চলে গেছিলো জানো তো। একটু বুদ্ধি করে মানুষকে ম্যানেজ করে একটুখানি লাইনের ভেতরে ঢুকেছিলাম বলে তাই, নাহলে আজকে পুজো দিয়ে বেরোতে বেরোতে প্রায় মানে দুটো বেজে যেত না, আমাদের ঢুকতেই দিত না, মানে সাড়ে তিনটের পরে আবার ঢুকতে হতো।
এখানে বেলুড় মঠের টিকিট কাটতে হবে, এখানেও লাইন, সব জায়গায় লাইন। জিজ্ঞাসা বাদে কতক্ষণ বেলুড় মঠটা খোলা থাকে? আর লঞ্চ কখন আসে? বলছি ওদিকে বেলুড় মঠের মন্দির খোলা থাকবে দিদি?
দুটো বেলুড় মঠ নেবে।
হ্যাঁ রে ধর, এখানেও ভিড় দেখ, এত লোক লঞ্চ পার হচ্ছে।
লঞ্চে যাওয়ার জন্য এখান দিয়ে আমরা এই জেটির উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, প্রচুর মানুষ। আকাশ আজকে ভালোই রোদ্দুর করেছিল, বেশ একদম রোদ ঝলমলে। ছাতা নিয়ে যাইনি, রোদ্দুরে খানিকটা পুড়েও গেছি, মুখটা খুব বাজে লাগছিল পুড়ে গিয়ে। তনুর আমার দুজনেই ছুটে ছুটে এসে আমরা এখানে বসে পড়েছি। অনেকদিন পরে লঞ্চ চাপছে তো, তনু বলছে তুমি যে ভিডিও করবে বললে, তাহলে তুমি ছুটে ছুটে এসে এখানে ঠেলাঠেলি করে বসতে গেলে কেন? আমি বুঝতে পারিনি, আমি বলি যে বসে পড়লেই মনে হয় তা ভালো ভিডিও হবে। তারপরে আমি কি করেছি, উঠে দাঁড়িয়ে পড়লাম। আমি বললাম যে চ না রে, ও তনু আর গেল না, বলছে তুমি গিয়ে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করোগে যাও বলে আমি উঠে পড়লাম। আর এখানে দেখছি অনেক ব্লগাররা সব গেছে, জানো তো, সবাই দেখি মানে ভিডিও বানাচ্ছে। এখন আমি হয়তো এদের অনেককেই চিনি না, হ্যাঁ যাই হোক সবাই করছে, আমিও করে নিলাম। আর লঞ্চে করে যাচ্ছি, বেশ ভালো লাগছে, হাওয়া চলছে একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা। আর লঞ্চের মধ্যে এখানে একবার করে লঞ্চগুলো আসছে যাচ্ছে, প্রচুর মানুষ গেছে গো। আজকে কি উৎসব আছে কি আছে আমি নিজেও জানি না, তবে এতদিন যে আমরা গেছি মানে এত ভিড় পাইনি, মানে আজকে প্রচন্ড ভিড়। যেমন খেয়াঘাটে ভিড়, তেমন হচ্ছে মায়ের মন্দিরে ভিড়, তেমন হচ্ছে তোমার বেলুড় মঠেও ভিড়। চলো তোমাদেরকে বেলুড় মঠেও দেখাবো কতটা পরিমাণে ভিড় হয়েছে আর কিভাবে দড়িটা দিয়ে বাঁধলো দেখেছে। আর তনু বলছে দেখে ওঠো দেখে ওঠো, আমি বলছি তুই চ না রে বাবা, দেখেই যাচ্ছি।
দেখো নেমে পড়ে হাঁটছি, এরকম দুপাশারি মানুষ সব বসে আছে কিরাম দেখো, যতটা রাস্তা যাবো সব রাস্তাটা লোকজন বসে আছে। বসে থাকার কারণটা কি? গেট খোলে না নাকি এখনো পর্যন্ত? লোক বাবা, সরে আয় সরে আয়। তনু একদম রেগে যাচ্ছে, বলছে আর নিয়ে আসবে না আমাকে কোনোদিন।
খুলে দেবো, খুলে দেবো সামনে, এখানে খোলার অপশন নেই।
এরকম ধরনের আইসক্রিম অনেকদিন পর খাওয়া হচ্ছে।
যখন আমরা ভিড় টেনে উঠি ঠিক এইভাবে গ্যাদারিং করে থাকি যে ট্রেনটা আসলেই আমরা ঝমাং করে একদম উঠে পড়বো ট্রেনে, সব মানুষকে ঠেলে ঠুলে দিয়ে, জানো তো। আর ঠিক গেট খোলার সময় এরম হয়েছে, মানুষ একদম যেন পিলপিল করে ছুটছে। আরে বাবা রেস হচ্ছে নাকি, আমি তো বলি যে মনে হয় রেসের মাঠে চলে এসছে রে। আর এই ভেতরে ঠেলা গোজা করে ঢুকে পড়েছি, ঢুকে পড়ে সোজা এখন সিঁড়ি দিয়ে উঠে চলে এলাম স্বামী বিবেকানন্দ। তারপরে এখানে ওমটা দেখো কি সুন্দর করা আছে না, কি সুন্দর সাজিয়েছে। একটা জায়গাতে না একটুও বিন্দু বিসর্গ তুমি ধুলো পাবে না, প্রতিদিন মনে হয় এখানে ডাস্টিং হয় জানো তো, একটুও ধুলো নেই। আমি না ভেতরে ঢুকেছি যখন দেখছি কোনো জায়গায় একটুও ধুলো নেই। আমি বলি বাবা এখানে রেগুলার এরা পরিষ্কার করে নাকি, কি পরিষ্কার। কিন্তু বেলুড় মঠে একটা কি বলতো, এরা ভিডিও করতে দেয় না, ভিডিও করতে ক্যামেরা নামান ক্যামেরা নামান। আমি দূর বাবা ক্যামেরাটা নামালে কি করে চলবে, আমাকে তো ক্যামেরাতে দেখাতেই হবে।
আস্তে আস্তে নামবি, তুই হটকে যাবি না তো? হাতটা ধরে থাক, আমার মাথা একটু দিয়ে দে।
বেলুড় মঠটার ভেতরে একেবারেই তোমার ক্যামেরা অ্যালাউ নেই, তবুও এখানটা লুকিয়ে চুরিয়ে যাই হোক ভাবে করা যায়, হ্যাঁ। আর কিন্তু একদম মঠের ভেতরে একদম শান্ত পরিবেশ। আর এইখানটা দেখো না কি সুন্দর, এখানে একটা বড় একটা আম গাছ আছে জানো তো, ঢোকবার মুখে সব পয়েন্ট করে দেখানো থাকে। আর এখানে এক স্বামীজি সব জায়গাটা মানে ওরা রেগুলার ডাস্টিং করছে, দেখছি তো আমি প্রত্যেকটা জিনিসকে একদম ধরে ধরে মুছছে। আমি দেখো জানলাটা পর্যন্ত তোমাদেরকে দেখাচ্ছি, একটুও ধুলো নেই। আমি এটা ভেবে খুব আশ্চর্য জানো তো। আর এই আম গাছটা আজকের নয়, এটা বহু পুরনো আম গাছ, এখানে সবাই মাথায় দিয়ে ঠুকে নমস্কার করছে জানো তো। আর এটা হচ্ছে শয়ন কক্ষ, জানো কি সুন্দর হয়ে আছে। এখানেও ক্যামেরা করতে অ্যালাউ করছিল না, কিন্তু আমি করলাম তোমাদেরই জন্য জানো তো। আমরা আমি দেখছি আর তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাবো না, এটা কি আর হয়। আর এই বেলুড় মঠটা কি সুন্দর গো, ভেতরটা এত শান্ত। আর তনু বলছে দেখো না এই জামাটা নাকি ও পরবে না, এই জামাটা পরলে ওকে কালো লাগছে। হ্যাঁ মুখটা সত্যিই খুব বাজে লাগছে, কারণ এতটা ঘুরেছি এ করেছি, যতই সামনে চুল ফুলগুলো টেনে টেনে দিই না কেন অতটা কি ভাল লাগবে আর। এই সেই সকালবেলা থেকে বেরিয়েছি, এই রোদ্দুরে ঘোরাঘুরি করে মুখটা কালো হয়ে গেছে। তনু বলছে ক্যামেরাটা নামিয়ে দাও, আমার মুখটা একদম বাজে লাগছে। আর বেলুড় মঠে দোল উৎসবটা তো খুব বড় করে হয়, এখানে প্যান্ডেলও হচ্ছে জানো তো এখন থেকে বেশ বড় করে। আর এখানে দেখো রথে টানা গাড়ি, তারপরে কি সুন্দর লাগছে ওই জায়গাটা। এখানে না মানুষ কি বলতো খুব শান্ত ঠান্ডা বেশ সুন্দর। এটা হচ্ছে তোমার বেলুড় মঠে বড় যে স্কুলটা রয়েছে সেই স্কুলটা বেশ বড়। তনু বলছে আমাকে এখানে ভর্তি করলে না কেন, যে তখন খাওয়ার পয়সা ছিল না, তখন আবার স্কুলে ভর্তি করছে এখানে। এখানটা হচ্ছে যোগা সেন্টার জানো তো। আর দেখতে দেখতে একদম গেটের মুখে চলে এলাম, এবার একদম বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম।
এসেছি অনেকক্ষণ আগে এসে, আর তনু আমাকে চা করে দিয়েছে, গোপালকে খেতে দিল, শুতে দিল, মানে শুতে দিল না, শুইয়ে দিল, গোপালকে শুইয়ে দিল, দিয়ে আর তোমার এ করলো, ও শুয়ে পড়েছে, ভাল লাগছে না বলে। দেখো ওখানে পুজো দিলে কি হয় বলো তো, ফুল টুলগুলো না নেয় না জানো তো, ফুল তারপরে তোমার চেরি কাপড়টা কিচ্ছু নেয় না, দেখো সব ফেরত। ডাবের মধ্যে জল নেই তো না, ও এটা সিঁদুর কৌটো, আর কিছু নেই। যাই হোক, আর শাখা শাখার পলাটাও নেয়নি, দেখো দূর বাবা বেরোয়নি কেন, পুরো শাখা পলাটাও নেয়নি, ঠাকুরের শাখা পলা তো রেখে দিই। আর আর একটা জিনিস নিয়ে এসেছি, এর মধ্যে পুড়ে রেখে দিয়েছিলাম, ওই ওইখানে যে মেলাটা বসেছিল না, ওই গোপালের এই এইগুলো নিয়ে এসেছি গোপালের জন্য। আসন আসন আসনগুলো খুব সুন্দর হয়েছে, দামেও খুব কম হয়েছে গো জানো তো। এখানে এগুলো পঞ্চাশ টাকা করে দাম বলে, আর ওখান থেকে দুটো নিয়েছি ষাট টাকা নিয়েছে। দেখো আসনগুলো কি সুন্দর হয়েছে না, বড় বড় আসন, গোপালকে বসাবো বলে। সামনে তোমার দোল আসছে, গোপালকে এর মধ্যে বসিয়ে দোল খেলাবো। যাই হোক মোটামুটি ভালোই ঘোরা হলো। সিঁদুরটা রেখে দিই এখানে, আর সন্দেশটাকে ফ্রিজে পুড়ে দিই, ডিগিতে রেখে দিই, প্যারা আছে, ঠিক আছে। আর কি বলতে গেলাম, ভাত আর আলু সেদ্ধ দুটো বসিয়ে দেবো আজকে। এখন ভাত আলু সেদ্ধ খাওয়া হবে, কারণ তোমার এ কি রান্না করবো এখন, ফ্রিজে মাংস আছে, মাংসটা কালকে করবো। তো বললো আজকে আর করতে হবে না, আমি বললাম ঠিক আছে তাই করি, বরঞ্চ ফ্রিজে থাক। আর আসলে চা করেছি, চায়ে এই বাসনগুলো ফেলি, দিয়ে ভাতটা বসাই। এই যে বন্ধুরা, আমাদের আজকে রান্নায় হয়েছে ভাত, আলু সেদ্ধ করেছি, আর টমেটোটা ভাতে দিয়েছি, আর এখানে হয়েছে মুসুর ডাল মুগের ডাল মিশিয়ে, আর এই দেখো এইভাবে পকোড়া ভেজেছে, দেখতে পাচ্ছ, ওই এয়ার ফ্রায়ারতে দিয়ে। এটা নাকি খেতে খুব সুন্দর লাগে, তাই তো তনু? হুম, একদম। কিন্তু বেসনের আসল এটা কিন্তু পাওয়া যাচ্ছে ফ্লেভারটা, তাই না? হুম। ও রাতে খাবার রেডি করে নিয়েছি, এবারে ও ওইটা তেল লঙ্কা দিয়ে একটু মাখবে, আলু ভাতেটা দিলেই খাবো। মাখ না রে, কখন মাখবে, কখন খাবো? রাত্রি দশটা বাজতে যাচ্ছে, এখনো ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করবো। ওর ঘুম হয়ে গেছে, আমি একটুও ঘুমাইনি।
একটা মারবো না তোকে।
আমি ঘুমিয়েছি বল,
দু কতটুকুনি সময় ঘুমিয়েছি, তার মাঝখানে তো তুই হাফ বার এসে।
যেটুকু রেস্ট পেয়েছিস তো ঠিক আছে, তবুও একটু দশ মিনিট রেস্ট পেয়েছি, আমি দশ মিনিটও রেস্ট পাইনি গো। আমি এসে দেখে ভিডিও খানিকটা এডিট করলাম, খানিকটা আবার এখন খাওয়ার পরে এডিট করবো, তারপরে শোবো, কালকে থেকে আবার ডিউটি আছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. Video শেষে তোমাদেরকে আবার একটা রিকোয়েস্ট, যে ভিডিওটা দেখার পর অতি অবশ্যই একটু লাইক করে দিও বন্ধুরা। ভিডিওটা যদি একটুখানি কোথাও ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। আজকে রাখি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখাবে। আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো, ভিড় ছিল অনেক কিন্তু ঠিক কথাই, মাথা যন্ত্রণাও হয়েছে সেটাও ঠিক কথা, কিন্তু তারপরেও খুব ভালো কেটেছে দিনটা।
তোকে আমি কত জায়গায় ঘুরতে নিয়ে গেলাম বলতো?
হ্যাঁ, তুমি তো একদম সব রাস্তাঘাট চিনে গেছে তো, আর কোনো অসুবিধা হয় না। তনু আমাকে নিয়ে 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 ঘুরছে, কিন্তু রাস্তায় গেলে বাপু খুব গজ গজ খচখচ করে।
হ্যাঁ, কারণ তুমি এরম যেতে যেতে উল্টে যাবে, যেতে যেতে উল্টে যাবে, যেতে যেতে উল্টে যাচ্ছে কি করে ভগবান জানে, চোখ দিয়ে রাস্তা দেখবে না।
বলছে আমি না বললে তুমি না, আমি নাকি যেতে যেতে নাকি উল্টে পড়ে যাবো। কি বলবো আর।